আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, বাংলাদেশের শাসন পদ্ধতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দানব বানিয়েছে এমন মন্তব্য করে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, দেশের মানুষ আশা করেছে বর্তমান অন্তর্বর্তী সরকার একটি ভালো নির্বাচন উপহার দেবে। একই সঙ্গে তিনি বলেন, আমরা সেই নির্বাচনের আগেই সংবিধান সহ সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার চাই। নির্বাচনের পর যেন কোনো সরকার আর দানব হতে না পারেন। এবারে জানাবো, ডক্টর মোহাম্মদ ইউনূস কয় মাসে নির্বাচন দেবেন সেটা রাজনৈতিক দলের সিদ্ধান্ত। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কয় মাসের মধ্যে নির্বাচন দেবেন, কখন নির্বাচন দেবেন সেটা রাজনৈতিক দল সিদ্ধান্ত গ্রহণ করবে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, বাংলাদেশে এমন একটি নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় যাবে যে নির্বাচন দিনে হবে, যে নির্বাচনে মৃত মানুষ ভোট দেবে না, যে নির্বাচন কমিশন হাসিনার কথায় নির্বাচন করেছে এমন নির্বাচন কমিশন যাতে বাংলাদেশে আর কোনোদিন না হয়। জানাবো, বিক্ষোভ সমাবেশ ডেকেছে হেফাজত। রাজধানীতে বিক্ষোভ মিছিল এবং সমাবেশের ডাক দিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জঘন্য কটূক্তির ঘটনায় প্রতিবাদ এবং দায়ীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে আগামী সোমবার বিকাল 3টায় রাজধানীর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে এক কর্মসূচি ডেকেছে সংগঠনটি। এদিকে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক আরও ভালো হবে। ভারতের সঙ্গে বাংলাদেশের মধ্যকার সম্পর্ক নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি ও ভারতের সম্পর্ক নিয়ে কিছু ভুল বোঝাবুঝি ছিল। আমি মনে করি বরফ গলতে শুরু করেছে। আশা করি এই সম্পর্ক আরও ভালো হবে। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠকের পর ভারতীয় বার্তা সংস্থা ANIকে দেওয়া সাক্ষাৎকারে ফখরুল ইসলাম এসব কথা বলেন। জানিয়ে দেব, সাবেক ডিসি মশিউর 7 দিনের রিমান্ডে। ছাত্র জনতার আন্দোলন চলাকালে রাজধানীর ধানমন্ডি থানা এলাকায় কিশোর আব্দুল মোতালিব নিহতের ঘটনায় করা মামলায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের লালবাগ বিভাগের সাবেক উপ পুলিশ কমিশনার মশিউর রহমানকে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার ইরাক থেকে ইসরায়েলে হামলা। লেবাননের সঙ্গে উত্তেজনার মধ্যে ইসরায়েলি বন্দরে হামলা হয়েছে। মধ্যপ্রাচ্যের দেশ ইরাকের প্রতিরোধ যোদ্ধারা এ হামলা চালিয়েছে। বৃহস্পতিবার টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শাসন পদ্ধতি শেখ হাসিনাকে দানব বানিয়েছে জিএম কাদের। বাংলাদেশের শাসন পদ্ধতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দানব বানিয়েছে এমন মন্তব্য করে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেন, দেশের মানুষ আশা করেছে বর্তমান অন্তর্বর্তী সরকার একটি ভালো নির্বাচন উপহার দেবে। একই সঙ্গে তিনি বলেন, আমরা সেই নির্বাচনের আগেই সংবিধান সহ সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার চাই। নির্বাচনের পর যেন কোনো সরকার আর দানব হতে না পারে। বৃহস্পতিবার দলের চেয়ারপারসনের বনানীস্থ কার্যালয় মিলনায়তনে জাতীয় পেশাজীবী পরিষদের সঙ্গে আয়োজিত এক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পরিষদের আহ্বায়ক ডাক্তার মোস্তাফিজুর রহমান আকাশের সভাপতিত্বে ও সদস্য সচিব রাকিবুল হাসানের সঞ্চালনায় মত বিনিময় সভায় দলের কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন। বিখ্যাত ইতিহাসবিদ লর্ড এটনের উদ্ধৃতি দিয়ে জিএম কাদের বলেন, ক্ষমতা মানুষকে দুর্নীতির দিকে নিয়ে যেতে পারে, অসীম ক্ষমতা মানুষকে নিশ্চিতভাবে চরম দুর্নীতিগ্রস্ত করতে পারে। এ কারণেই ভালো নির্বাচনে জনগণের নিরঙ্কুশ সমর্থন পেয়েও একটি রাজনৈতিক দল দানবে পরিণত হতে পারে। এত হত্যা নির্যাতনের পরও আমাদের সন্তানরা আন্দোলন থেকে সরে যায়নি উল্লেখ করে জিএম কাদের বলেন, আমাদের সন্তানদের আত্মত্যাগ বিফল হতে দেব না। যে লক্ষ্য অর্জনে ছাত্ররা জীবন দিয়েছে সে লক্ষ্য অর্জনে সবাইকে কাজ করতে হবে। তিনি বলেন, জাপা সবসময় জনগণের পক্ষের দল, ভবিষ্যতে জনগণের পক্ষে আমাদের অবস্থান অব্যাহত থাকবে। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কয় মাসের মধ্যে নির্বাচন দেবেন, কখন নির্বাচন হবে সেটা রাজনৈতিক দল সিদ্ধান্ত গ্রহণ করবে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, বাংলাদেশে এমন একটি নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় যাবে যে নির্বাচন দিনে হবে, যে নির্বাচনে মৃত ব্যক্তি ভোট দেবে না, যে নির্বাচন কমিশন হাসিনার কথায় নির্বাচন করেছে এমন নির্বাচন কমিশন যাতে বাংলাদেশে আর কোনোদিন না হয়। বৃহস্পতিবার প্রেসক্লাবের সামনে আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। গণমাধ্যমের স্বাধীনতা শেখ হাসিনা সরকার কেড়ে নিয়েছিল উল্লেখ করে জয়নুল আবেদিন ফারুক বলেন, আওয়ামী লীগ আপনাদেরকে ঠিকমতো দায়িত্ব পালন করতে দেয়নি, আপনাদেরকে গুলি করেছে, আপনাদের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করেছে, আপনাদের পত্রিকাগুলো বন্ধ করে দিয়েছে, আপনাদের চ্যানেলগুলোকে ডিজিএফআই দিয়ে নিয়ন্ত্রণ করেছে। আমরা আশা করছি এই সরকারের অধীনে আমরা বুক ফুলিয়ে স্বাধীনভাবে স্বাধীন কলাম লিখে আপনাদের লেখনী দিয়ে বাংলাদেশের মানুষকে ১৬ বছরের অত্যাচার, গুমের মায়ের বুক খালি হওয়ার ইতিহাস তুলে ধরবেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগ কুচক্রীরা, প্রেতাত্মারা বাংলাদেশের এই সরকারকে অস্থিতিশীল করবার প্রক্রিয়া শুরু করেছে। ডক্টর ইউনূস বাংলাদেশের আকাশে একটা নক্ষত্র, যিনি বাংলাদেশের মানুষকে বিশ্বের দরবারে উজ্জ্বল করে তুলেছেন। যেভাবে ১৯৭১ সালে আমরা মুক্তিযুদ্ধ করে বাংলাদেশের মানচিত্র পৃথিবীতে স্থায়ীভাবে ওঠানোর ব্যবস্থা করে দিয়েছি, সেই বাংলাদেশের স্বাধীনতাকেও সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে শেখ হাসিনার বাবা মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান কোথায় যুদ্ধ করেছিলেন? তার দল কোথায় যুদ্ধ করেছে? কোন সেক্টরে যুদ্ধ করেছে? আপনার লোকেরা কলকাতায় গিয়ে বসেছিল, সে লোকেরাই ১৬ বছর এদেশের মানুষের উপর চেপে বসে মানুষের কণ্ঠকে চিবিয়ে চিবিয়ে হত্যা করেছে। আজকে আমাদের প্রিয় নেতা ডক্টর ইউনূসের বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে। যারা মায়ের বুক খালি করেছে, আবু সাইদের রক্ত বৃথা যাবে না। আপনারা যতই ষড়যন্ত্র করেন না কেন, আপনারা বাংলাদেশের মাটিতে কোনো দিনও আওয়ামী লীগের নাম নিয়ে আসতে পারবেন না। তিনি আরও বলেন, শেখ হাসিনা মানুষের অধিকার ক্ষুণ্ণ করে ভারতে গিয়ে আঁতাত করেছে। সীমান্তে যখন আমার ভাইদের গুলি করে হত্যা করা হয়েছে, সে কথাগুলো আপনি কখনই আমাদেরকে সংসদে বলার সুযোগ দেননি। আপনি এখন দাপটের সঙ্গে হিন্দুস্থানে বসে আছেন। মোদী সরকার আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে। বাংলাদেশকে কোনো কথা বলা থেকে বিরত থাকুন। বাংলাদেশের মানুষ সজাগ। ২০১৩ সালে যে চুক্তি করেছে সেই চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে। যদি স্বাধীন দেশের প্রধানমন্ত্রী আপনি হয়ে থাকেন, বন্দি চুক্তি যদি স্বাক্ষরে থাকে, তাহলে শেখ হাসিনাকে দেশে হস্তান্তর করুন। শেখ হাসিনার বিরুদ্ধে ৫০০রও অধিক মামলা হয়েছে। দিল্লিতে বসে মা মেয়ে চুক্তি করে বাংলাদেশের ডক্টর ইউনূস সরকারকে আপনি ষড়যন্ত্র করে ফেলতে চাইছেন। বাংলাদেশের মানুষ সেটা কখনই মেনে নেবে না। বাংলাদেশের মানুষ যেভাবে আওয়ামী লীগকে ঘৃণা করে দেশ থেকে বিতাড়িত করেছে, ভারতের বিরুদ্ধেও মানুষ সজাগ রয়েছে। বিক্ষোভ সমাবেশ ডেকেছে হেফাজত। রাজধানীতে বিক্ষোভ মিছিল এবং সমাবেশের ডাক দিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জঘন্য কটূক্তি ঘটনায় প্রতিবাদ এবং দায়ীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে আগামী সোমবার বিকাল ৩টায় রাজধানীর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে কর্মসূচি ডেকেছে সংগঠনটি। বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হেফাজত মহাসচিব শায়েখ সাজিদুর রহমান। বৃহস্পতিবার বিকেলে হেফাজতের ঢাকা মহানগর কমিটির দপ্তর সম্পাদক মৌলানা আফসার মাহমুদের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের সভাপতি মৌলানা জুনায়েদ আল হাবিব, সেক্রেটারি মৌলানা মামুনুল হক বলেন, ভারতের মহারাষ্ট্রে হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জঘন্য কটূক্তি এবং বিজেপির সংসদ সদস্য নীতেশ নারায়ণ রানে কর্তৃক তাকে সমর্থন করার ঘটনায় বিশ্বের সর্বস্তরের ধর্মপ্রাণ ও নবীপ্রেমিক মুসলমানদের অন্তরে আগুন জ্বালিয়ে দিয়েছে। এই কটূক্তি নিন্দা এবং প্রতিবাদ জানানোর ভাষা আমরা খুঁজে পাচ্ছি না। ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক আরও ভালো হবে ফখরুল। ভারতের সঙ্গে আমাদের মধ্যকার সম্পর্ক নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি ও ভারতের সম্পর্ক নিয়ে কিছু ভুল বোঝাবুঝি ছিল। আমি মনে করি বরফ গলতে শুরু করেছে। আশা করি এ সম্পর্ক আরও ভালো হবে। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠকের পর ভারতীয় বার্তা সংস্থা ANI-কে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেছেন। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা ANI। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে। ফখরুল ইসলাম বলেন, প্রণয় ভার্মার সঙ্গে হওয়া এই বৈঠকে উভয় দেশকে অনেক ইতিবাচক দিকে নিয়ে গেছে। ফখরুল ইসলাম বলেন, বাংলাদেশে গত নির্বাচনের পর থেকে আমাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন ছিল, কিন্তু এবার আমাদের অফিসে হাইকমিশনার আসায় অবশ্যই পরিস্থিতির উন্নতি হয়েছে, বরফ গলতে শুরু করেছে। ২০২৪ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন বর্জন করেছিল বিএনপি। তিনি বলেন, ভারত ও বাংলাদেশের মধ্যে সবসময় খুব ভালো সম্পর্ক রয়েছে এবং সম্পর্ক উন্নত হয়েছে, অবশ্যই একটি টার্নিং পয়েন্ট। তিনি বলেন, তার দল ভারতকে আশ্বস্ত করেছে যে ক্ষমতা এলে তারা বাংলাদেশের ভূখণ্ড বিচ্ছিন্নতাবাদী সংগঠনকে ব্যবহার করতে দেবে না। যদিও অতীতে ভারতের উত্তর পূর্বাঞ্চলে বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোকে বাংলাদেশে আশ্রয় দেওয়ার অভিযোগ করা হয়ে থাকে। তিনি আরও বলেন, আমরা দুদেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক নিয়ে আলোচনা করেছি। আমরা পানি ভাগাভাগি সমস্যা, সীমান্ত হত্যা, বিদ্যমান বাণিজ্য ভারসাম্য নীতির কথা উল্লেখ করেছি। একই সময় ভারতের প্রধান ইস্যু ছিল নিরাপত্তার সমস্যা। আমরা আশ্বস্ত করেছি, আমরা ক্ষমতায় থাকলে আমরা নিশ্চিত করব এই ভূখণ্ডটি বিচ্ছিন্নতাবাদীরা ব্যবহার করবে না। এবার ইরাক থেকে ইসরায়েলে হামলা। লেবাননের সঙ্গে উত্তেজনার মধ্যে ইসরায়েলের বন্দরে হামলা হয়েছে। মধ্যপ্রাচ্যের দেশ ইরাকের প্রতিরোধ যোদ্ধারা এ হামলা চালিয়েছে। বৃহস্পতিবার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সেনাবাহিনী ও স্বাস্থ্যসেবীরা জানিয়েছেন, ইসরায়েলি বন্দর এইলাতে ড্রোন হামলা চালিয়েছে ইরাক। বুধবার এ হামলা চালিয়েছে। এতে দুজন আহত হয়েছেন। এছাড়া দেশটির এ হামলায় বন্দরে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, লোহিত সাগরের উপর থেকে দ্বিতীয় আরেকটি হামলা ঠেকিয়ে দিয়েছে ইসরায়েল। ইরাকের যোদ্ধাদের এ হামলায় দুজন আহত হয়েছে বলে জানিয়েছে মাগেন ডেভিড আমাদ অ্যাম্বুলেন্স সার্ভিস। প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকে ইসলামী প্রতিরোধ যোদ্ধারা এ হামলার দায় স্বীকার করেছে। তারা জানিয়েছে, ইসরায়েলি সর্বদক্ষিণের শহরের গুরুত্বপূর্ণ অবকাঠামোতে নিশানা করে ড্রোন হামলা চালিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, ইসরায়েলের একটি বন্দরে ড্রোন হামলা চালানো হয়েছে। এ সময় বন্দরটি থেকে ব্যাপক ধোঁয়া উঠতে দেখা গেছে।